হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে বর্গ নির্ণয়ের কিছু টেকনিক শেখাবো, যেটা শর্টকাট সহজে আপনারা কিছু বর্গ নির্ণয় করতে পারবেন। এই এই কিছু নতুন নতুন টেকনিক শেখাবো আজকে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা কাজে চলে যাই। বর্গ নির্ণয়ের শর্টকাট টেকনিকের মধ্যে পাঁচের বর্গ যদি আমরা করি তাহলে সমান হলো পাঁচ পাঁচা পঁচিশ, দশের করলে দশ দশ একশো। অতি মজার একটা টেকনিক, বুঝলে পানি আর পানি একবারে। পনেরো, তাহলে এরকম শেষে যেগুলো পাঁচ আছে আমরা সেগুলো দেখি। পনেরোর পরে আছে কত? তাহলে হচ্ছে পঁচিশ, পঁচিশের পরে আছে পঁয়ত্রিশ। যেগুলো শেষে শুধু পাঁচ আছে আমরা সেগুলো দেখব। পঁয়ত্রিশের পরে আছে হলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পরে আছে হলো পঞ্চান্ন, পঞ্চান্নর পরে আছে হলো আপনার পঁয়ষট্টি, পঁয়ষট্টির পরে আছে হলো পঁচাত্তর, পঁচাত্তরের পরে আছে পঁচাশি, পঁচাশির পরে আছে পঁচানব্বই। নতুন একটা ম্যাজিক শেখাবো, সেটা ম্যাজিকটা হলো পনেরো। তো যেগুলো শেষে আমাদের পাঁচ আছে পাঁচ আছে সেগুলোর শেষে অবশ্যই আমরা দেখব যে সেগুলোর শেষে কত হবে, পঁচিশ। তাহলে সবগুলো শেষে আমরা পঁচিশ লিখি, পঁচিশ পঁচিশ পঁচিশ, সবগুলো শেষে আমরা পঁচিশ লিখব, সবগুলো শেষে পঁচিশ লিখব, পঁচিশ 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 কি পঁচিশ। তাহলে এখানে যদি আমরা পঁচিশ হয় তাহলে আমরা শর্টকাটে একটা দেখি, শর্টকাটে একবারে শর্টকাটে দেখাচ্ছি এটা আমরা আপনাকে একটা নতুন টেকনিক। পনেরো, তাহলে আমরা এই পাঁচের জন্য লিখছি সবগুলো কি পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এখানে কত আছে আমাদের এক, তো এই একের আমরা করবো কি ডাবল করবো, একের ডাবল কত দুই, এই দুই হওয়ার পরে আমরা এই নিচের সংখ্যাতে আবার গুণ করব, দুই অক্ষে দুই, এটা আছে কত আমাদের তাহলে দুই, দুইয়ের সাথে এক যোগ, দুইয়ের সাথে আমরা এক যোগ করলে কত হবে, দুইয়ের সাথে এক যোগ করলে তিন হবে। তো তিনের যদি আবার দুই গুণ করে তিন দুগুণে ছয়, দেখেন কি মজা। আরেকটা হলো এই যে এখানে দেখেন আছে পঁয়ত্রিশ, তাহলে আমরা পাঁচের জন্য তো পাঁচ পাঁচ পঁচিশ নিয়ে নিছি, তাহলে তিন, তিনের সাথে এক যোগ করলে তিনের পরের সংখ্যা কত আমাদের তাহলে চার, তাহলে চারের যদি আবার এই তিন গুণ করে তিন চারে বারো। তারপরে আমরা দেখি আরেকটা ম্যাজিক দেখি, এখানে দেখেন শর্টকাট, একবারে শর্টকাট, আমরা একেবারে শর্টকাট দেখতেছি।
চার, চারের পরের সংখ্যা কত? পাঁচ। তাহলে পাঁচের যদি আমরা চার দিয়ে গুণ করি চার পাঁচা কুড়ি। এখানে দেখেন পাঁচের পরের সংখ্যা ছয়, ছয়ের যদি পাঁচ দিয়ে গুণ করে পাঁচ ছয় তিরিশ। ছয়ের পরের সংখ্যা সাত, ছয় দিয়ে যদি গুণ করে ছয় সাতা বিয়াল্লিশ। এখানে সাতের পরের সংখ্যা কত? আট, সাত দিয়ে গুণ করেন সাত আটা ছাপ্পান্ন। আটের পরের সংখ্যা কত? নয়, আট নং বাহাত্তর। নয়ের পরের সংখ্যা কত? দশ, নয় দশ নো। আরেকটা আপনাদের মাঝে আমরা আমরা অঙ্ক দেখাবো, এখানে দেখেন সেটা হলো, তাহলে আমরা সূত্রের সাহায্যে যদি বর্গ নির্ণয় করি, এটা আমরা শর্টকাট টেকনিক দেখলাম। তাহলে এখানে একটা অঙ্ক আমি আপনাদের যদি করে দেখাই, তাহলে একশো আট এর বর্গ করব আমরা। একশো আটের যদি আমরা বর্গ করি তাহলে আমরা দেখেন এখানে তাহলে একশো আট হোল স্কোয়ার, তাহলে বর্গ যদি আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে চাই তাহলে আমরা করতে হবে কি, তাহলে আমরা এটাকে একটু যোগ করে দিই, একশো যোগ আট, তাহলে একশো আট হোল স্কোয়ার। তো এটাকে যদি আমরা এ মনে করি, এটাকে যদি আমরা বি মনে করি, তাহলে আমরা কি করব, A plus B whole square. তাহলে A plus B whole square সূত্র হলো আমাদের A square plus two into A বলতে একশো, বি বলতে এইট প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা এখানে বর্গের ক্ষেত্রে আমরা কি করব, তো দুইটা একশো আছে, দুইটা একশো যদি একশো একশোতে গুণ করতে চাই তাহলে তো আমাদের ওয়ান, তাহলে জিরো কয়টা আছে দুইটা, আরও দুইটা দিয়ে দিলাম, প্লাস এখানে আমাদের দেখেন তাহলে গুণ করি আটের দুই দিয়ে গুণ করলে আট দুগুণে ষোলো, দুইটা সংখ্যা দুইটা সংখ্যা শূন্য, প্লাস আট আটা চৌষট্টি। তাহলে আমরা শর্টকাটে এখানে চলে আসি দেখি, তাহলে দেখেন শেষের এক দুই, এখানে জিরো জিরো, এখানে জিরো জিরো, এখানে জিরো জিরো, তাহলে আমরা চৌষট্টি লিখতে পারি। তারপরে এটা শেষ গেল, তাহলে ষোলো, এখানে দুটা শূন্য, তাহলে আমরা ষোলো লিখতে পারি, থাকলো কত আরেকটা ওয়ান, একেবারে অ্যান্সার পানির মতো। আরেকটা অঙ্ক আমরা করি তাহলে দেখি, আরেকটা বর্গ নির্ণয় করি সূত্রের সাহায্যে, একশো ছয় সরি ছয়শো ছয় করে দেখি, দেখি কেমন হয়। ছয়শো ছয়ের বর্গ, ছয়শো ছয় বর্গ করি আমরা, তাহলে ছয়শো ছয় হোল স্কোয়ার, ছয়শো ছয় হোল স্কোয়ার হলে আমাদের তাহলে আসতেছে, তাহলে এখানে আমরা ছয়শো যোগ ছয় হোল স্কোয়ার, এটা আমরা এ মনে করলে, এটা আমরা যদি বি মনে করি তাহলে আমরা ছয়শো square plus two into A into B plus B square. তাহলে ছয়শো যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে ছয় ছয় ছত্রিশ, শূন্য আছে দুইটা, দিব হলো চারটা, প্লাস ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, ছয় দুগুণে বারো, ছয় বারো বাহাত্তর, শূন্য শূন্য প্লাস ছয় ছয় ছত্রিশ। তাহলে এখানেও সেম কাহিনী হয়ে আসতেছে। তাহলে আমাদের দেখে এটা শূন্য শূন্য, এখানে শূন্য শূন্য, এখানে ছত্রিশ, তাহলে ছত্রিশ, এখানে শূন্য শূন্য, এখানে বাহাত্তর, তাহলে এখানে বাহাত্তর, সামনে আসে ছত্রিশ। অ্যান্সার। কত সহজ আমরা হয়ে গেলাম। আমরা একটা হোমওয়ার্ক দিয়েছিলাম গত ক্লাসে, একটা হোমওয়ার্ক দিয়েছিলাম। তাহলে আমরা হোমওয়ার্কটা যদি এখানে করে নেই, তাহলে একটা হোমওয়ার্ক দিয়েছিলাম আপনাদের, সেটা হলো এক্স মাইনাস বিওয়াই এর বর্গ। যে হোমওয়ার্কটা দিয়েছিলাম এর বর্গ যদি আমরা করতে চাই তাহলে হলো X minus B Y whole square. তাহলে সেখানে আমরা এটাকে যদি আমরা এ মনে করি, এটা যদি বি মনে করি, তাহলে A minus B whole square সূত্র পড়তেছে, তাহলে A square minus two A B plus B square. তাহলে এখানে আমরা এটাকে যদি ভাঙাই নেই তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এখানের সামনে plus plus minus, plus মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে two A B X Y plus B square Y square answer. তাহলে গত ক্লাসের আমরা এটা অ্যান্সার করে ফেললাম, সহজ। তাহলে আমরা যদি বুঝে থাকি তাহলে আমরা শর্টকাট নিয়মেতে ইনশাল্লাহ এরকম আরও টেকনিক শিখব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।